আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এলাম আলু দিয়ে বিকালের একটি নাস্তা রেসিপি নিয়ে। এই নাস্তা দেখতে যেমন সুন্দর, অনেক মুচমুচে, খেতেও খুবই মজাদার। চলুন দেখা যাক এই নাস্তা আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপি। আমি একটি বাটিতে তিনটি আলু ছিলকা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এই আলুগুলো গ্রেট করে কুচি কুচি করে নিয়েছি। সাথে নিয়েছি একটি ডিম সিদ্ধ করে, ডিমটাও আমি গ্রেট করে নিয়েছি কুচি কুচি করে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি করে কেটে, একটি ছোট সাইজের টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। এখন আমি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেব দুই চামচ চালের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, নাস্তাটি মুচমুচে হবে, ক্রিস্পি হবে। সাথে দিয়ে দিচ্ছি একটি স্বাদ মিশালি মশলা, এটা দিলে স্বাদটা অনেকটা বেড়ে যাবে নাস্তাটির। আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টুকরা লেবুর রস এক চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি একটি ডিম ফেটিয়ে। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মিশিয়ে আমি নরম একটি বেটার তৈরি করে নেব। বেটারটা অবশ্যই বেশি পাতলা হবে না, একটি আমি বেটারটা একটু শক্ত করে তৈরি করে নিয়েছি। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। তারপর আমি এখন চুলায় বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলেই আমি এর মধ্যে ছোট ছোট করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো অবশ্যই ছোট ছোট করে তেলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, কেননা এখানে আলুটা কাঁচা রয়েছে, সেজন্য চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি সবগুলো নাস্তা তেলের মধ্যে ডুবিয়ে দিয়েছি এখানে।
এখন আমি কিছুক্ষণ পর একটু উল্টে দিচ্ছি। এখনও কিন্তু নাস্তাটা কালার আসেনি। সবগুলো নাস্তা উল্টে দিলাম। এখন আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ চার থেকে পাঁচ মিনিট চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কি হবে, নাস্তাগুলো পুড়ে যাবে, ভিতরে হবে না। এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিলেই নাস্তাগুলো খেতে খুবই মজাদার মুচমুচে হবে। এই পর্যায়ে নাস্তাগুলো আমি চুলা থেকে নামিয়ে একটি প্লেটে নিচ্ছি। আমি সবগুলো নাস্তা একই নিয়মের করে এভাবেই ভেজে নেব। এভাবেই লাল লাল হয়ে আসলে নাস্তাগুলো হয়ে গেল। সবগুলো নাস্তা আমি চুলা থেকে বানিয়ে নিয়েছি এবং একটি প্লেটে নিয়ে নিলাম। দেখুন নাস্তাগুলো কি সুন্দর হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে। দেখে বোঝা যাচ্ছে নাস্তাগুলো অনেক ক্রিস্পি হয়েছে। ভিতরে একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে নাস্তাগুলো। আশা করি আমার আজকের নাস্তার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।